নমস্কার। শীতের শেষে বসন্তের আগমনে আজ একটা সুন্দর দিনে আমরা চলে এলাম ঠাকুর এবং মায়ের টানে kamarpukur ভ্রমণে। আজ এইখানে আমরা সবাই মিলে আপনাদের সঙ্গে থাকব kamarpukur এর বিশেষ বিশেষ স্থান, ঠাকুরের লীলাক্ষেত্র এবং তাদের বিভিন্ন বাসস্থান সহ বিভিন্ন মঠ এবং মন্দিরের সব কিছু দর্শনে। এইখানে এই মুহূর্তে আমরা পৌঁছেছি হাওড়া থেকে গোঘাট লোকালে। আমরা এখন দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনে। এই গোঘাট স্টেশন থেকে kamarpukur এ আসব। চলুন আপনাদের সঙ্গে আমরাও চলি। Variety information চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আমরা এসেছি আজকে শ্রীরামকৃষ্ণ মন্দিরে। এটাই হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান। পাশেই হচ্ছে যোগী শিব মন্দির এবং এখানেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ক্যামেরা আমাদের ভেতরে অ্যালাউড নয়, তাই বাইরে থেকে আপনাকে আমাদের এই ঠাকুরের মন্দিরটি দর্শন করাচ্ছি। চন্দ্রামণি দেবী যখন এই যোগী শিব মন্দিরে এসেছিলেন ধনী কামানি প্রসন্নময়ীর সাথে, এবং হঠাৎ তিনি একটি আলো এবং জ্যোতি তার শরীরে প্রবেশ করল এবং কিছুদিন পরে চন্দ্রানী দেবীমণি দেবী জানতে পারলেন তার গর্ভসঞ্চার হয়েছে। এই সেই যোগী শিব মন্দির এবং এই যোগী শিব মন্দিরের পিছন দিকেই শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান এবং তার পাশেই লাগানো যে আম গাছটি দেখতে পাচ্ছেন সেটি ঠাকুরের স্বহস্তে লাগানো শ্রী আম গাছ। ঠাকুরের মন্দিরের বাঁদিকে রয়েছে নাট মন্দির এবং সামনে রয়েছে ঠাকুরের পিতার পূজিত শ্রী রঘুবীর শিলা মা এবং শীতলা, বাঁদিকে সেই মন্দিরটি অবস্থিত রয়েছে। আর ঠিক মন্দিরের গর্ভগৃহের পিছনেই রয়েছে ঠাকুরের বাসগৃহ।
বাসগৃহ দুটি পার্ট রয়েছে, একটি পার্টে এখন ঠাকুরের ভাঁড়ার ঘর এবং একটি পার্টে এখনও বাসগৃহতে সেখানে ঠাকুরের ছবি এবং অন্যান্য জিনিস খুব সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। গর্ভমন্দিরের সামনের দিকে রয়েছে নাট মন্দির এবং আমার ঠিক পিছন দিকেই ঠাকুরের হাস্তে লাগানো আম গাছ। এইটি হলো শ্রী শ্রী kamarpukur এর জন্মভিটে এবং শ্রী শ্রী ঠাকুরের মন্দির।
এই সেই পুকুর যেটি হালদার পুকুর নামে খ্যাত। এখানে শ্রী শ্রী ঠাকুর স্নান করতেন,
মাও স্নান করতে।
মা সারদা দেবীও স্নান করতেন।
আমরা এখন পৌঁছে গেছি মা বিশালাক্ষীর মন্দিরে। ঠাকুরের মা শ্রী চন্দ্রামণি দেবী বালক গদাধর ঠাকুরকে মাঝে মধ্যেই নিয়ে আসতেন এই বিশালাক্ষী মন্দিরে পুজো দিতে। এর মধ্যে একদিন এই বিশালাক্ষী মন্দিরের সামনেই ঠাকুরের দ্বিতীয়বার ভাব সমাধি হয়েছিল। প্রথমবার ভাব সমাধি হয়েছিল তিনি আকাশে বক দেখে, দ্বিতীয়বার ভাব সমাধি হয়েছিল এই বিশালাক্ষী মন্দিরের সামনে, আর তৃতীয়বার ভাব সমাধি হয়েছিল যাত্রা করতে গিয়ে শিবরাত্রির দিনে। এই সেই বিখ্যাত বিশালাক্ষী মন্দির। আমরা পৌঁছে গেলাম ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। এই জায়গাটি শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার বাস্তুভিটে এবং এখানেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, চন্দ্রমণি দেবী ঠাকুরের দিদি এবং রামকুমার চট্টোপাধ্যায় এই গ্রামেই বাস করতেন। কিন্তু হঠাৎ একদিন এই গ্রামের জমিদার রমারতন রায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বললেন, আমার হয়ে আদালতে একটি মিথ্যে সাক্ষী দিতে হবে। কিন্তু ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন সত্যান্বেষী এবং ধর্মপ্রাণ মানুষ, তাই তিনি এই প্রস্তাবে একেবারেই রাজি হলেন না। তার প্রত্যুত্তরে জমিদার রমানাথন রায় বললেন যে তোমাকে এই গ্রাম থেকে চলে যেতে হবে। সেই কারণে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার নিত্য পূজিত রঘুবীর শিলাকে মাথায় নিয়ে এবং তার দুই ছেলে মেয়েকে নিয়ে, চন্দ্রামণি দেবীকে নিয়ে তিনি deregram থেকে চলে এলেন kamarpukur এর উদ্দেশ্যে। আজ এই deregram এর এই জায়গাটি শ্রীরামকৃষ্ণ মিশন তার নিজস্ব ক্ষুদিরাম সেবাশ্রম, সাধুনিবাস, ভক্তনিবাস এবং শ্রীরামকৃষ্ণ মন্দির তৈরি করেছেন। আজকে আমরা সেই deregram এর চিরপরিচিত ঐতিহাসিক স্থানকে আপনাদের সামনে তুলে ধরলাম।
এইটি হলো ঠাকুরের শ্রীরামকৃষ্ণ মন্দির, যেটি পরবর্তীকালে ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম হিসাবে পরিগণিত হয়েছে। এবং এটি হলো গহনানন্দ ধাম সাধুনিবাস। আমরা দাঁড়িয়ে আছি শ্রীরামকৃষ্ণ মন্দিরের দিকে। এটি হলো ক্ষুদিরামের পৈতৃক ভিটে এবং ঠাকুরের আদি পৈতৃক ভিটে যেটা বলা যায়। ঠাকুরের জীবৎকালে যদিও এই পৈতৃক ভিটে সংস্কার করা যায়নি, অনেক বছর পরে পরবর্তীকালে আমাদের এই ভিটেটি পুনরুদ্ধার করে সেইখানে এই সুন্দর শ্রীরামকৃষ্ণ আশ্রম এবং ক্ষুদিরাম সেবাশ্রম এবং তার সাথে সাধুনিবাস গহনানন্দ এবং ভক্তদের নিবাস সবটাই এখানে প্রতিষ্ঠাপিত হয়েছে। আজকে আমরা আস্তে আস্তে এই deregram এর সেই স্মৃতি বিজড়িত আপনাদের রামকৃষ্ণ মন্দির এবং ক্ষুদিরামের বাস্তুভিটে আপনাদের প্রদর্শন করালাম। আমরা পৌঁছে গেলাম সীতানাথ পাইনের সেই জায়গায়। এইখানে ঠাকুর আমাদের যাত্রা করেছিলেন। শুধু তাই না, সীতানাথ পাইনের বাড়ি বালক গদাধর প্রায়ই আসতেন। এখানে সঙ্গীত চর্চা হতো এবং নানাবিধ ঠাকুর মা বিভিন্ন রকমের দেবদেবীর গল্প শোনাতেন এবং সীতানাথ পাইনের তাদের সমস্ত সদস্যবৃন্দরা বালক গদাধরকে খুব ভালোবাসতেন। তা একদিন এখানে বিশেষ যাত্রাপালা উপলক্ষে যারা সীতানাথ পাইনের শিব ঠাকুরের যাত্রা করবেন তারা আসতে পারেননি। তখন শ্রী শ্রী ঠাকুর বালক গদাধরকে বলা হলো যে যাত্রা দলে শিবের অভিনয় করতে, এবং শেষ পর্যন্ত তিনি এইখানে এসে শিব সেজে যাত্রা শুরু করলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই যাত্রা করার সাথে সাথে তার ভাব সমাধি হলো। এই সেই জায়গা যেখানে শিব সেজে ঠাকুর যাত্রা করেছিলেন এবং অনেকক্ষণ নির্বিকল্প সমাধি অবস্থায় এখানে ছিলেন। পরে পরবর্তীকালে পরবর্তী পরের দিন তার সমাধিভঙ্গ হয় এবং তাকে ধরাধরি করে আবার তাকে বাড়িতে নিয়ে আসা হয়। এই সেই শিব মন্দির এবং সঙ্গে আমাদের ঠাকুরও রয়েছেন। যেহেতু এখানে শিবের যাত্রাপালা হয়েছিল, তাই এখানে কি সুন্দর সীতানাথ পাইনের এখানে মন্দিরে শিবমূর্তির সাথে ঠাকুরও সেখানে রয়েছেন এবং এইটি একটি সুন্দর শিব মন্দির যা সীতানাথ পাইনের বাস্তুপীঠেতে প্রতিষ্ঠিত। এখন আমরা পৌঁছে গেছি বিশেষ তিনটি জায়গায় kamarpukur এর। সেটি হচ্ছে এক গোপেশ্বর মন্দির, একদিকে ধনীমাতার মন্দির, আর এটা হলো ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির। আমরা আস্তে আস্তে ধর্মদাস লাহার বিষ্ণু মন্দিরের দিকে প্রবেশ করছি। তার আগে এই যে ধর্মদাস লাহার একটি মূল প্রতিকৃতি, সেটি আপনাদের সামনে প্রতিভাত রয়েছে। আস্তে আস্তে আমরা বিষ্ণু মন্দিরের দিকে এগোচ্ছি।
বলুন।
ধর্মদাস লাহা কর্তৃক এই বিষ্ণু মন্দিরে আমরা তো এবার দর্শন করাচ্ছি। এই বিষ্ণু মন্দিরে শ্রী শ্রী নারায়ণ, শ্রী নারায়ণ এখানে পূজিত হচ্ছে। নারায়ণ শিলা রয়েছেন এক বিশিষ্ট সিংহাসনে পুষ্পশোভিত। এই বিষ্ণু মন্দির অতি প্রাচীন বিষ্ণু মন্দির এবং এখানে সবাই পুজো দিতে আসতেন সেই সময়কার কামারপুকুরের সবাই, এবং ঠাকুরও এই বিষ্ণু মন্দিরে অনেকবার এসেছেন। বিশেষ করে এই বিষ্ণু মন্দিরের একটি ইতিহাস রয়েছে। সামনে যে ঠাকুরের পাঠশালাটি রয়েছে, সেই পাঠশালাতে ঠাকুর যখন তাকে পড়াশুনো করবার জন্য বালক গদাই দেবকে তার মাতা শ্রী শ্রী চন্দ্রামণি দেবী নিয়ে এসেছিলেন, সেই সময় যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন অঙ্ক শেখাবার তোড়জোড় হয়েছিল। যখন যোগ শেখানো হলো তখন ঠাকুর বললেন, বাহ, এইটি ভক্তের সঙ্গে ভগবানের যোগ। কিন্তু যখন বিয়োগ শেখানো হলো তখন বলল, আমি এই কাটাকুটি খেলা খেলবো না, আমি চালকলা বাঁধাবিদ্যা শিখবো না। এবং এই বিষ্ণু মন্দিরে এসে তিনি এসে কালী ঠাকুরের ছবি আঁকতেন। এই হলো সেই বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরে দেখতে পাচ্ছেন ডান দিকে এবং বাঁ দিকে সুন্দর টেরাকোটার কাজ রয়েছে। এই টেরাকোটার কাজ ছাড়াও এই বিষ্ণু মন্দিরের একটি বিশেষ বিশেষত্ব রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই বিষ্ণু মন্দিরটি হচ্ছে ত্রিতল। দোতলা হচ্ছে বিষ্ণু মন্দির মাঝখানে, এবং নিচে রয়েছে গর্ভগৃহে এক বিশেষ স্থান। কথিত আছে যে সেই সময় বিশেষ করে লাহাবাবুরা যখন এখানে বাস করতেন, সেই সময় বর্গীদের অর্থাৎ ডাকাতদের খুব উৎপাত হতো। সেই বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্য তারা সবাই মিলে গয়না গাটি এবং সমস্ত কিছু নিয়ে তারা নিচের গুপ্ত ঘরে চলে যেতেন। তারপরে বর্গীরা চলে গেলে আবার তারা ওপরে ফিরে আসতেন। এই মন্দির সেটাই বিশেষ গুপ্তঘর রয়েছে গুপ্ত মন্দিরের তলায়, যেটা আপনাদেরকে ব্যক্ত করলাম। পঞ্চবর্ষে পদার্পণের সময় মা চন্দ্রামণি দেবী বালক গদাধরকে এই পাঠশালায় নিয়ে আসেন গুরু শিক্ষা করার জন্য। এই পাঠশালাতে গুরুদেবের কাছে তিনি বিভিন্ন জিনিস শিখতে শুরু করেন। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য যে যোগ বিয়োগ গুণ ভাগ এবং ইত্যাদি প্রভৃতি অঙ্ক। কিন্তু ঘটনাচক্রে দেখা যায় যোগ অঙ্কের পর তিনি আর কোনো কিছুই এখানে শিখতে চাননি। তিনি বলেছেন চালকলা বাঁধাবিদ্যা আমি শিখিব না। এই বিশেষ পাঠশালাতে সারা বছর গান, কীর্তন এবং বিভিন্ন উৎসবাদি নিয়োজিত হয়। আমরা দেখতে পাচ্ছি এই পাঠশালার ডান দিকে রাস পূর্ণিমার একটা বিশেষ মঞ্চ। এই রাস পূর্ণিমায় আছে এখানে সামনে রাধাকৃষ্ণের মন্দির। এই রাধাকৃষ্ণের মন্দিরে প্রতি বছর আজও পূজা অর্চনা এবং রাস পূর্ণিমা পালিত হয়। এই বিশেষ আটচালা মন্দিরটি প্রথমে খড়ের ছিল, পরবর্তীকালে এটি আগুন ধরে পুড়ে যাওয়ার পরে ধর্মদাস লাহারা এটিকে টিনের শেড বানিয়ে দেন। আজও এই কড়িবর্গা কাঠের সমস্ত পাটাতন বহু প্রাচীন এবং যা এক বিশেষ ইতিহাস বহন করে। ঠাকুরের দিব্যোন্মত্ত অবস্থায় যখন এই খবর ঠাকুরের মা শ্রী শ্রী চন্দ্রামণির কাছে তিনি পৌঁছলেন, তখন চন্দ্রামণি দেবী এই গোপেশ্বর শিব মন্দিরে বাবার কাছে হত্যা দিতে এলেন যে ঠাকুরের এই দিব্যোন্মত্ত ভাবের প্রতিকারের জন্য। এই সেই বিখ্যাত গোপেশ্বর শিব মন্দির। এই গোপেশ্বর শিব মন্দিরের পিছনেই আমাদের কামারপুকুরের সেই বিখ্যাত পুকুর রয়েছে। আমরা চলে এলাম সেই কামারপুকুরে। এই কামারপুকুর বিশেষত ছিল কামারদের পুকুর। পুরাকালে পাঁচ ছটা গ্রামের সমস্ত কামাররা চারপাশে এই পুকুরে বাস করত। তখনকার দিনে কামাররা ছাড়া অন্য কেউ অন্য কোনো পুকুর ব্যবহার করতে পারত না। সেই কারণে বিশেষভাবে কামারদের ব্যবহৃত এই পুকুর এবং তার চারপাশে ছিল বিভিন্ন গ্রাম এবং সেই গ্রামের থেকে কামাররা এসে তাদের পুকুর ব্যবহার হতো। পরবর্তীকালে এই কামার পুকুরের নামেই পুরো জায়গাটার নাম হয়েছে কামারপুকুর। এই হলো আমাদের ধনী কামারনির মন্দির। ধনী কামারনি ছিলেন বাল্যবিধবা কামারনি, যিনি ঠাকুরকে তার জন্মের পরে ধান সিদ্ধ করার হাঁড়ি থেকে ছাইমাখা অবস্থায় উদ্ধার করেন। কারণ জন্মের অব্যবহিত পরেই ঠাকুর ছাইমাখা অবস্থায় ধান সিদ্ধের হাঁড়ির ভেতরে চলে গেছিলেন। সেই উনুনের পিছন থেকে প্রদীপ জ্বালিয়ে তিনি প্রথম ঠাকুরকে কোলে করে বার করে আনেন এবং তিনি দেখতে পান শিশু, নবজাত শিশু গদাধর খিলখিল করে হাসছে এবং যখনই ধনী কামারনি তাকে কোলে নেন তার এক বিশেষ জ্যোতিতে সমস্ত শরীর আপ্লুত হয়ে যায়। পরবর্তীকালে এই ধনী কামারনি ঠাকুরের ভিক্ষেমা হয়েছিলেন। প্রবল বাধা বিপত্তি আপত্তি সত্ত্বেও উপনয়নের সময় ঠাকুর এই ধনী কামারনির হাতেই প্রথম ভিক্ষে নিয়েছিলেন। তাই ঠাকুরের ভিক্ষামাতা ধনী কামারনির এই পবিত্র মন্দির kamarpukur.
আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।